200 টাকা থেকে শুরু গরুর মাংস, 200 টাকা থেকে শুরু আচার।
আর চিকেন
চিকেন 100 টাকা থেকে শুরু।
100 টাকা দিয়ে শুরু। তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, তারপর দেখাবো এই যে এটা চাটনি, এটা চাটনি, এটা হচ্ছে ফলের, সব আম আছে, কিশমিশ আছে, কাজু আছে, তারপরে আলু বখারা আছে, সব পদের মিলে চাটনি, ফলের চাটনি।
এটা কি কিসের চাটনি?
এটা এটা 100 টাকা থেকে শুরু।
কত দিয়ে শুরু করছেন? 100 টাকা দিয়ে। তারপরে
হ্যাঁ, তারপর এটা আছে আমলকির মোরব্বা।
আমলকির মোরব্বা, এটা কত দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, এটা 50 টাকা থেকে শুরু।
জিজ্ঞাসা করে দেবেন, মোলামুলি করে দেবেন।
আর এটা হচ্ছে আমের জেলি আচার।
আমের জেলি আচার। হ্যাঁ,
হ্যাঁ, আমের
আসলে দেখতে যেমন
আস্তাটা একদম, এটা 50 টাকা থেকে শুরু।
এটা কত দিয়ে শুরু? তারপরে
তারপর হলো আম সত্ত্ব, তারপরে হলো আমড়া,
আম সত্য, এটা আমড়ার আচার,
আম
এটা হলো চালতা, এটা হচ্ছে আস্তা আমড়া,
এটা হলো চালতার আচার, খাবার আছে, আচার পাওয়া যায়।
আজকে আমরা কত করে দিচ্ছেন
এটা মিক্সড আচার।
এটা মিক্স আচার,
এটা?
হ্যাঁ, এটা মিক্স, চালতা আছে, আম আছে, তারপরে জলপাই আছে, গাজর আছে, সব মিক্সড এটা।
চালতা, আম, রসুন
তারপরে কি দেখাবেন?
তারপরে হয়েছে এটা শুধু জল, এটা শুধু জলপাই আচার, টক ঝাল মিষ্টি। এটা হলো আস্তা বড়ই।
আস্ত বড়।
হ্যাঁ, এটা হলো তেঁতুল, এটা তেঁতুল, তেঁতুল, এটা তেঁতুলের আচার।
এটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা তেঁতুলের আচার, 50 টাকা থেকে শুরু।
এটা কত করে দিচ্ছেন?
এটা আমের চাটনি, এটা হচ্ছে আলু বখারা কিশমিশ, আর এখানে হয়েছে এটা হচ্ছে মিষ্টি জলপাইয়ের আচার।
মিষ্টি জলপাই। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে কাশ্মীরি আচার।
কাশ্মীরি আচার।
হ্যাঁ হ্যাঁ, একটু কাশ্মীরি আচার এটা।
এই কাশ্মীর থেকে আনছেন? এটার ভিতরে কি কি আছে একটু বলবেন?
এটার মধ্যে আদা কুচি আছে, শুকনো মরিচ কুচি আছে, মানে বেচি নাই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আদা কুচি আছে আর চিনি, আর কিছু না। এটা কাশ্মীরি আচার। এটা হচ্ছে আমের জেলি আচার।
আমের জেলি। হ্যাঁ,
হ্যাঁ, আমের জেলি আচার এটা। আর এইটা হইলো আমের জেলি আচার, এটাও।
তো আমের জেলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে বোম্বাই মরিচ আর জলপাই।
তারপরে
এটা বোম্বাই মরিচ আর জলপাই।
বোম্বাই মরিচ জলপাই আচার।
35 আইটেম আছে, 35 আইটেম।
35 আইটেম। আপনার কাছে স্পেশাল কোনটা?
জি, সবই স্পেশাল। গরুর মাংসটা সবাই পছন্দ করে, গরুর মাংসটা আমার সবই স্পেশাল, কোনোটাই নেই।
গরু মাংসটা পছন্দ করার কারণ কি?
সবাই চায় গরুর মাংস আচার, ভালো লাগে ভাত দিয়ে খেতে, এই জন্য ভাত দিয়ে খায়, কেউ এমনি খায়।